বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং ভিডিও, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আর কিছু শেখাতেও পারবো তোমাদেরকে। আর তোমরা যদি না জেনে থাকো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে।
হ্যালো ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা মহালয়ার। তো দেখো আজকে আমরা সবাই ভোরবেলায় উঠে পড়েছি। তো দেখলে 5টা 11-তে উঠেছি আমরা, তার আগেই উঠেছি 5টায়। তো হানিশানি এখন টিভিতে দেখছে মহালয়া, আর আমি যাব এখন ছাদে। ছাদে কি করতে যাব বা কি করব সেটাই তোমাদের দেখাবো।
দেখো ভোর 5টার সময় আমি চলে এসেছি ছাদে। কেন এলাম সেটাই তোমাদের দেখাবো। দেখো ছাদে আমাদের ঠাকুর ঘর। যা কারেন্ট নেই কেন? কারেন্ট চলে গেছে, এত সকালবেলায় কারেন্ট চলে গেছে। তো চলো আমি ঠাকুর ঘরে তিনটে প্রদীপ সাজাবো। তিনটে প্রদীপ নিয়ে তিন জায়গায় দেবো। তো কোথায় কোথায় দেবো সেটাই তোমাদের দেখাবো। চলো আগে প্রদীপটা আমি সাজিয়ে নিই। ঠাকুর ঘরে প্রদীপ দেওয়ার আগে আমি শঙ্খ বাজিয়ে নেবো চারবার। বৃষ্টি শুরু হয়ে গেছে ভোরবেলাতে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে।
খুব কারেন্ট চলে এসেছে, ঠাকুর ঘরের লাইট জ্বলে গেছে। আর এই দেখো আমি তিনটে প্রদীপ সাজিয়েছি, একটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, আর এখানে দুটো প্রদীপ আছে। ওই দুটো প্রদীপ আমি নিচে নিয়ে গিয়ে নিচে দেবো। তো নিচে কোথায় কোথায় দিতে দেবো সেটা তোমাদের দেখাবো, চলো আমার সাথে।
চলে এসেছি আমি নিচে। তো নিচে এসে কোথায় কোথায় প্রদীপ দুটো দেবো বা আজকের দিনে দিতে হয় সেটা তোমাদের দেখাবো।
দেখো ফার্স্টেই আমি চলে এসেছি হরি মন্দিরে। তো ছাদেও হরি মন্দির আছে, ছাদেও দেওয়া যেতে পারতো, বাট নিচে এসেছি দিতে, তার কারণ হচ্ছে নিচে তো আরেক জায়গায় দিতে হবে। তো সেটা কোথায় দেবো সেটাও তোমাদের দেখাবো। আগে হরিমঞ্চতে প্রদীপটা জ্বালিয়ে দিই, প্রদীপ ধূপ বাতি সব জ্বালিয়ে মা দুর্গাকে স্মরণ করব। বন্ধুরা, কে কে আমার মতো ভোরবেলায় উঠে ধূপবাতি জ্বালিয়েছো আজকে সেটা কমেন্ট বক্সে জানাবে, জানালে খুব ভালো লাগবে। আর এই ধূপবাতি জ্বালাবো, তার সাথে আরও একটা কাজ করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে লাস্ট প্রদীপটা দেওয়ার আগে আমাদের মূল লরিটাকে একটু ধূপবাতি দেখালাম। তো দেখো লাস্ট প্রদীপটা দেবো যে মেন গেট বাড়ির, সেই মেন গেটের এক সাইডে। তো যেহেতু এদিকটায় জল দিয়ে ধোয়া আছে তাই এদিকটাই আমি দিয়ে দিলাম।
আর এই যে দেখছো আমি সিঁদুর নিয়ে এসেছি, এই সিঁদুরটা দিয়ে ঘরের সামনে একটা স্বস্তিক চিহ্ন আঁকবো। তো দেখো,
শুনেছি আজ মহালয়ার দিন বাড়ির সামনে একটা স্বস্তিক সিঁদুর দিয়ে আঁকা খুব ভালো, তাই আমিও জেনে আমিও সেই রকমভাবে করে দিলাম। দেখো নিচে এসেছি যখন ভাবলাম একবারে পুজো করার ফুলটা তুলে নিই, তাই দেখো পুজো করার ফুল তুলেছি। আর দুটো ধুতরা ফুল পেয়েছি, গাছে ফুটেছিল, বেশ ভালো লাগলো সকালবেলা উঠেই ফুলটা দেখে। আর এখানে আছে অপরাজিতা ফুল। আমি যে এইভাবে পারছি তোমরা দেখছো, তোমরা ভাবছো কী ফুল পাচ্ছে। তো এই পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছটা পুরো একদম তাকে আঁকড়ে ধরে একটা অপরাজিতা গাছ হয়েছে। তো প্রচুর ফুল ফুটেছে অপরাজিতা গাছটায়। প্রতিদিন আমি এখান থেকেই ফুল তুলি আর পুজো দিই।
তো দেখো আজকে মহালয়ার দিন কতগুলো ফুল ফুটেছে। তো বেসিক্যালি এতগুলো ফুল ফোটে না অপরাজিতা, তো আজ দেখছি অনেকগুলো ফুটেছে, খুব ভালো লাগলো, নিজেরই মনটা খুশি হয়ে গেল। তো আরও ফুল আছে এদিকে, ওদিকে আছে নয়নতারা ফুল, তো ওদিকগুলোও তুলে নেবো। তো এই যে এইদিকে কতগুলো নয়নতারা ফুল ফুটেছে, অনেকগুলো গাছ আছে এদিকে, তা সব কটা ফুলই তুলে নেবো। আর জানো তো বন্ধুরা, আমি তো রোজই ধরো ভোরবেলায় উঠি 5:30টার দিকে হানিশানের স্কুলের কারণে টিফিন বানানোর জন্যে। তো তখন উঠে কিন্তু আমি অতটা বাইরে বেরোই না, তো তাই বুঝতে পারি না। তো আজকে ভোরবেলায় উঠে যখন নিচে নামি দেখছি ভোরের সেই মুরগির ডাক সবাইকে ঘুম ভাঙাচ্ছে, বেশ শুনতে ভালো লাগলো আওয়াজটা। তো দেখো আমার ফুল তোলা কমপ্লিট। এবার
এসেছি যখন তোমাদের দুটো জিনিস দেখাবো, চলো। দুটো গাছ, এই দেখো, এই লেবু গাছ একটা আছে, একটা দুটো লেবু ধরেছে। এত বড় গাছটাই দু একটা লেবু ধরে, খুব বেশি লেবু ধরে না, তবুও রেখে দিয়েছি, গাছটা নষ্ট করবো, খুব কমই লেবু দেয়। আর একটা জিনিস দেখাবো, এই দেখো, এই দেখো উচ্ছে গাছ, এটা নিজেই হয়েছে, ওপর থেকে বীজ ফেলেছি, ছুঁড়েছি আনাজপাতি এগুলো সেখান থেকে হয়েছে। এখানে উচ্ছে ধরেও সে দেখবে, দাঁড়াও, এই দেখো ছোট্ট একটা উচ্ছে ধরেছে, একটা না অনেকগুলোই ধরেছে। এই যে এখানে একটা ধরেছে, আর এই যে এদিকে এইদিকে ধরেছে, ফুল এসেছে তো ওগুলো ধরেছে। এই যে দেখো অনেকগুলোই ফুল হয়ে গেছে। তো চলো এগুলো এবার ঠাকুর ঘরে রেখে আমি একটু মহালয়া দেখবো হানিশানির সাথে বসে। ওপরে গিয়ে আমি রেখে আসি ঠাকুর ঘরে ফুলগুলো, তারপর আসবো নিচে আবার। মহালয়া দেখিয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখো কি রান্না বসেছি ঘুম থেকে উঠেই। এখন বাঁধাকপির তরকারি করব। আজকে একটু অন্যরকম রান্না করব ভেবেছি। তো বাঁধাকপির তরকারিটা হচ্ছে একটু বেশি করেই করেছি, এখন মুড়ি দিয়ে খাওয়া হবে, আর দুপুরে ভাতে যদি থাকে একটু দিয়ে দেবো এরকম। আর আজকে মহালয়ার দিন যেহেতু অমাবস্যা, আমি ভাত খাবো না, আমার জন্য রুটি বা পরোটা করে নেবো, আর এই বাঁধাকপির তরকারির সাথেই খাবো। তো ওই জন্য একবারে মুড়ি খাওয়া তরকারি আর রুটির তরকারি একবারে করে নিচ্ছি। তো চলো রান্নাটা হয়ে যাক, তারপরে আর কী কী রান্না করছি তোমাদের দেখাবো। তবে আজকে আমি না খেলেও আমার শ্বশুরমশাই আর হাজব্যান্ডের জন্য একটু অন্যরকম রান্না করব ভেবেছি।
আমি এদিকে রান্না করছি আর হানিশানিকে ওর বাবা পড়াচ্ছে। আমি রান্না করছি, আমি বিজি বলে বলেছি পড়াতে।
ও আমার বাঁধাকপি তরকারি হয়ে গেছে। তারপর আমি এতগুলো সবজি কেটেছি, এগুলো সব ভাজা হবে। মানে এখানে দেখো তেল দিয়ে দিয়েছি। আজকে যেহেতু সব ভাজা হচ্ছে, তার কারণ হচ্ছে আজকে আমি রান্না করব ইচ্ছে রান্না। এই ইচ্ছে রান্না কী জিনিস সত্যি কথা বলতে কি আমি জানতাম না, এটা আমি আমার শ্বশুর বাড়িতে এসেই জানতে পেরেছি যে ইচ্ছে রান্না মানে হচ্ছে সব রকম, মানে যেটা রান্না পুজো হয় না, তো যেহেতু আমাদের রান্না পুজো নেই, তো সেহেতু একটা দিন, যে কোনো একটা দিন এইভাবে সমস্ত কিছু ভাজা করে 9 রকম 10 রকম যার যেরকম অবস্থা, মানে যে যেরকম খেতে ইচ্ছা করে সব রকম ভাজা করে ইচ্ছে মতো আর কি রান্না করে খেতে পারো। তো সেটার নাম দেওয়া হয়েছে ইচ্ছে রান্না। তো আজকে ভাবলাম আমি করি, আমি নাই বা খেলাম। আমি অতটা খেতে ভালোবাসি না এত ভাজা ভাজা, সত্যি ভাজা মানে সবজি, তাই আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, তাই ওদের জন্যই করছি। আর আজকে তো আমার এমনিতেও অমাবস্যা, আমি খাবো না। তো চলো রান্নাটা করে নিই, ভাজাটা করে নেওয়ার পর আবার তোমাদের দেখাচ্ছি কীভাবে কত রকম ভাজা করেছি। দেখো বন্ধুরা, আবার রান্নাঘরে চলে এসেছি। আর দেখো আজকে সব রকম প্রায় ভাজা হয়েই গেছে এখন। তো দেখো বরবটি ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা, করলা ভাজা, কুমড়ো ভাজা। এখানে নারকেল কেটে রেখেছি, নারকেলটা ভাজবো। আর এখানে আর একটু আলু ভাজছি, কারণ আলুটা কম হয়ে গেছে। আলুটা আমার ছেলেরাও খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য আলুটা একটু বেশি করেই ভাজছি। আর এখানে তো ডাল সেদ্ধ হচ্ছে, এই যে ডাল, টকের ডাল করবো। আর এখানে দেখো ওল ভাতে, মানে ওলটাকে সেদ্ধ করেছি, এবার এটাকে বড়া বানাবো। তো চলো এগুলো রান্না করে নিয়ে আবার তোমাদের পুরোটা রান্না করার পর আবার
আমার রান্না কমপ্লিট। রান্না করে আমি চলে এসেছি চান টান করে ঠাকুর ঘরে পুজো করতে। সেই সকালবেলায় তোমাদের দেখালাম ফুল তুলেছি, সেই ফুল এতক্ষণ ছিল। রান্না বান্না করে একবারে স্নান করে পুজো করতে এসেছি। তো দেখো পুজো করব আমি কিভাবে। আমি ফার্স্টেই শিব ঠাকুরকে চান করাই।
এবার আমি শিব ঠাকুরের পুজো চান করাবো।
তো ফার্স্টে নর্মাল জল দিয়ে চান করাই, তারপর ঘি আর মধু মাখাই, তারপর দুধ ঢালি, দুধ দিয়ে স্নান করাই, তারপর লাস্ট একদম দুধ ঢালার পর গঙ্গা জল দিয়ে স্নান করাই। এর আগেও মনে হয় তোমাদের ভিডিওটা দেখিয়েছি আমি কীভাবে শিব ঠাকুরকে স্নান করাই, তো আজকেও দেখালাম দেখো হালকা করে। তো আমি এইভাবেই প্রত্যেকদিন শিব ঠাকুরকে স্নান করাই। আর কোনো কোনো দিন দুধের কারণে দুধ দিয়ে স্নান করানো হয় না, তখন আমি গঙ্গা জল দিয়ে শুধু নর্মাল জল দিয়ে ঘি মধু মাখিয়ে স্নান করাই। তো আমার না ভীষণ ভালো লাগে শিব ঠাকুরকে এইভাবে স্নান করাতে। আর আমি মানে এই পুজো করতে আসার আগে টাইম নিয়েই আসি, শুধুমাত্র শিব ঠাকুরকে সুন্দর করে চান করাবো বলে আর সুন্দর করে পুজো করবো বলে। তো দেখো স্নান করানো হয়ে গেছে। আমি এবার ছোট্ট গামছা দিয়ে তার গাটা মুছিয়ে দিলাম, মুছিয়ে রেডি করে দিলাম। তো চলো এবার পুজো করে নিই টুকটুক করে। তো দেখো সেই যে ফুলগুলো তুলেছিলাম অনেকক্ষণ হয়ে গেছে, তো হালকা জল ছিটিয়ে রাখিনি, একটু ফুলগুলো একটু নরম হয়ে গেছে, মানে টাটকা ব্যাপারটা আর নেই। তো দেখো সব ঠাকুরকে আমি একটু একটু করে পায়ে ফুল দিয়ে দিয়েছি। আর যে ঠাকুরের পায়ে তুলসী পাতা দেওয়ার প্রয়োজন সেই ঠাকুরকে পায়ে তুলসী পাতা দিয়েছি। আর একটু গঙ্গা জল দিয়ে দিলাম শঙ্খতে। তো দেখো এবার ঠাকুর ঘরে পুজো হয়ে গেছে। এবার আমি চলে এসেছি হরি মন্দিরে পুজো করতে। আর হরি মন্দিরে পুজো করতেও না আমার ভীষণ ভালো লাগে। আমরা হিন্দুরা দেখবে সবার বাড়িতে, হিন্দুদের বাড়িতে একটা তুলসী মঞ্চ থাকবে, আর সেই তুলসী মঞ্চতে প্রতিদিন জল ঢালতে হয়, এটা আমরা সবাই জানি। আমিও সেরকমভাবে প্রত্যেক দিন নিত্য পুজো করি। আর জল ঢালার টাইমে কী বলি সেই ভিডিও আমি একদিন তোমাদের ছোট্ট করে দেখাবো শর্ট ভিডিওর মাধ্যমে। বাট এখন তো অনেকটা দূরে ক্যামেরা রেখেছি, তাই আমি তোমাদের মন্ত্রটা শোনাতে পারছি না। আর আমি চারিদিকে এখানেও তুলসী পাতা ফুল দিয়ে পুজো করলাম, আরও সূর্য দেবতাকেও এখানে প্রণাম করলাম, দিয়ে হরি মন্দিরে জল ঢেলে এবার আমি ঠাকুর ঘরে ঠাকুর ঘরটা রেডি করে নেবো। দেখো ঠাকুর ঘরের সমস্ত যা পড়েছিল সেগুলো আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে ঠাকুরের পুজো হয়ে গেছে, আমি দরজা বন্ধ করে দিলাম। এবার যাব নিচে, হানিসানিকে স্নান করিয়ে খাবার দেবো সবাই। তো চলো একদম।
তো বন্ধুরা আমার পুজো করে চলে এসেছি, এসে ভাত বাড়ছি। দেখো কী কী রান্না করেছি, একদম লাস্ট কমপ্লিট। পটল ভাজা, ওলের বড়া, আলু ভাজা, এদিকে হচ্ছে কুমড়ো ভাজা, এটা নারকেল ভাজা, এটা ঢ্যাঁড়স ভাজা, এটা ঘি করলা ভাজা, এটা বরবটি ভাজা, এখানে মাছ ভাজা, আর এখানে চাপ চাপ টকের ডাল। তো চলো এটা একজনকে দিয়ে আসছি, মানে এটা হানিসানির বাবার, বাকিদেরটা বাড়বো। এই যে সব রেডি আছে ভাজাগুলো, এই দেখো ভাজাগুলো সব রেডি। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই, তারপর আমি কি খাবো জানি না, আমার জন্য রুটি করিনি, পরোটাও করিনি, শুধু বাঁধাকপির তরকারিটা আছে। ও বাঁধাকপির তরকারিটা দেওয়া হয়নি ওর বাবাকে, ওটাও দিয়ে দিই। তো চলো টাটা, পরে আসছি আবার।
আমি আবারও চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা আজকে তোমাদের মনে হচ্ছে না আমি সারা দিনটাই আজকে রান্নাঘরেই কাটিয়ে দিলাম, তবে সত্যি এটা মনে হওয়ার কারণই, কারণ সত্যি সত্যিই আমি রান্নাঘরে আজকে সারা দিনটা কাটিয়ে দিয়েছি। রান্না করার পর একবার গ্যাসের তাক মুছেছি, আবার খাওয়া দাওয়া করার পর আবার সুন্দর করে পরিষ্কার করে মুছি। ফার্স্টে সার্ফের জল দিয়ে, মানে সার্ফে দিয়ে ভালো করে পরিষ্কার করেছি তেলগুলো, কারণ আজকের দিন বুঝতেই পারছো অনেক ভাজাভুজি হয়েছে, তো তেল তো মানে পড়েওছে, আর রান্না করতে গেলে তেল তো পড়বেই, মশলাপাতি তেল, তো সেই জন্য ভালো করে পরিষ্কার না করলে না একদম ভালো লাগে না। তাই রান্না করার পর আমি দুবার পরিষ্কার করি, তারপর খাওয়া দাওয়া করার পর আবার একবার পরিষ্কার করি। তো দেখো আমার পুরোপুরি মোছামুছি কমপ্লিট। তো বন্ধুরা আজকে এই মুছতে মুছতেই ভিডিওটা শেষ করব, ঘর পরিষ্কার করতে করতে। তো তোমাদের এই আজকে মহালয়ার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও, আর লাইক করে দিও, আর শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।